হাওয়া কেমন, আমরা প্রতিদিন আসি হাওয়া কেমন নিয়ে, আজকেও হাওয়া কেমন নিয়ে যেটা জানতে এসেছি এসেছে হাওড়ায়, যেটা হচ্ছে হাওড়া গতকাল গতকাল হাইকোর্টে যেতে হয়েছিল, এখানে রামনবমী হবে আগামীকাল, সেই জন্য অনুমতি নিতে হচ্ছে। রামনবমীর জন্য অনুমতি নিতে হচ্ছে যাতে ওরা কোনো অশান্তি না হয়, রামনবমী করতে পারে। এই যে ভারত ভূম, এই ভারত ভূমে রামনবমী, রাম সেই অতীতকাল থেকে এখানে হয়ে আসছে, সেখানে রামনবমী করতে গেলে অতি মানে আদালতের অনুমতি নিতে হচ্ছে। পুলিশ বলছে না করা চলবে না। যেটা সমস্যা হচ্ছে, রামনবমী এখানে হবে, নিজস্ব গতিতে হবে, এইভাবেই তো হওয়া উচিত, কিন্তু হচ্ছে কি গন্ডগোলের ভয় পাচ্ছে সরকার। সরকার বলছে কি, সরকারের পুলিশ বলছে কি রামনবমীতে গন্ডগোল হতে পারে। কেন গন্ডগোল হবে? কেন গন্ডগোল হবে? আমি আমার নিজের বাড়িতে রামনবমী করবো, রাম পূজা করবো, রাম মিছিল করবো, তাহলে গন্ডগোল কেন হবে? এটা তো আমার দেশ। আমার দেশে যদি গন্ডগোল হয়, অশান্তি হয়, তাহলে সরকার আছে কেন? সরকার আছে কেন? এবং এটা নিয়েই বারবার সমস্যা হচ্ছে। রামনবমীর মিছিল হলে নাকি হুজ্জতি হয়, রাজ্যে অশান্তি হয়। যে দেশে আমি নিজের মতো করে ধর্মাচরণ করতে পারবো না, যে দেশে এই দুশো বছর, আটশো বছর, এগারোশো বছরের ইতিহাস নয়, এই ইতিহাস বহু প্রাচীন, হাজার হাজার বছরের প্রাচীন ইতিহাস, সেই প্রাচীন ইতিহাস, সেই ঐতিহ্যকে যদি আমি বজায় রাখতে না পারি, যদি সরকার বাধা দেয়, সরকার অশান্তির ভয় পায়, তাহলে সরকারটা আছে কেন? কিসের ভয় সরকারের? সরকার কাউকে তোষণ করছে নাকি? এই এইগুলো প্রশ্নগুলো উঠতে শুরু করেছে। এই এর আগেও রামনবমী নিয়ে সরকার বিভিন্নভাবে কথা বলছে। এখন সরকার বিভিন্ন জায়গায় বলছে, সরকার বলছে আমরা পুলিশ সাজাচ্ছি, সরকার সমস্ত ছুটি ক্যান্সেল করেছে, সরকার বলছে এখানে এখানে এই পুলিশ মোতায়েন থাকবে। কেন এত ভয় কিসের? কিসের ভয়? অন্য কেউ রামনবমীতে কেউ ঝামেলা করতে পারে নাকি? রামনবমীতে কেউ বাধা দিতে চাইছে নাকি? রামনবমী হলে অসুবিধা আছে নাকি? রাম নিয়ে কেউ যদি মিছিল করে অসুবিধা আছে নাকি? কিসের অসুবিধা? এইটা ভারত তো, যে ভারত ভূমি যাদের, এই ভারত ভূমি যাদের, যেখানে দু হাজার পাঁচ হাজার বছরের ইতিহাস আছে, সেখানে যদি কেউ তাদের মিছিল করে, তাদের মানে ধর্মাচরণ করে, তাহলে প্রবলেমটা কোথায়, সমস্যাটা কোথায়? আর এই যে সমস্যাটা, সেটা করছে কি, সেটা বোধহয় রাজনীতি ঢোকাবার চেষ্টা করা হচ্ছে। সন্দেহ হচ্ছে সরকার সেই রাজনীতিতে উস্কানি দিচ্ছে, বিরোধীরা অভিযোগ করছে তোষণ নীতি নেওয়া হচ্ছে, এবং এই জন্য পশ্চিমবঙ্গে গন্ডগোলের পরিবেশ তৈরি করা হচ্ছে, এবং সরকারের সেখানে নাকি গোপন ইচ্ছাও রয়েছে, বিরোধীরা এমন অভিযোগ করছে। হাওয়া কেমন আমরা এইটুকু করলাম, কিন্তু এখন আবার ব্রেকিং নিউজ, একের পর এক ব্রেকিং নিউজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।